এই মুহূর্তের আরও একটি বড় খবর, এই খবরে রাজ্য রাজনীতি তোলপাড়। এবার দিদিকে ভাতে মারার সিদ্ধান্ত মোদির। 2026-এর আগেই নবান্নের হুড়কা জাম, কালীঘাটে ছটপটানি শুরু, যেমনটা দাবি রাজনৈতিক মহলের। বন্ধুগণ, বাংলার সমস্ত প্রাপ্য বন্ধ করে দিতে চলেছে কেন্দ্র, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। কোনো প্রাপ্য দেওয়া হবে না বাংলাকে, একেবারে ব্লু প্রিন্ট রেডি মোদী সরকারের। বন্ধুগণ, আপনাদেরকে অনুরোধ করব আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা সকলে জানেন, 100 দিনের কাজ থেকে শুরু করে আবাস যোজনা থেকে শুরু করে গ্রাম সড়ক যোজনা থেকে শুরু করে জল জীবন মিশন থেকে শুরু করে কেন্দ্রের যাবতীয় প্রকল্প কিন্তু কিছু ক্ষেত্রে গ্রহণ করেনি বাংলা এবং কিছু ক্ষেত্রে ফান্ড বন্ধ করে দিয়েছে কেন্দ্রের সরকার। মোদী সরকারের থেকে বাংলার প্রাপ্য যেমনটা দাবি রাজ্যের 1,70,000 কোটি, রাজ্যের তরফে যতই দাবি জানানো হোক মিলবে না সেই অর্থ। অভিযোগ রয়েছে সেই অর্থের গরমিল রয়েছে, সেই অর্থের হিসেব দিতে পারেনি রাজ্য সরকার। কোনো না কোনো অজুহাতে আগামী দিনে তা আটকে রাখা হবে, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। আপনারা সকলে জানেন পশ্চিমবাংলায় 2026-এ বিধানসভা নির্বাচন এবং এই নির্বাচনে একেবারে টার্গেট পাখির চোখ বিজেপির। পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে চলেছে বিজেপি এবং তার জন্য সব ধরনের চেষ্টা, রণে বনে জঙ্গলে ছলে বলে কৌশলে যে কোনো উপায়ে তৃণমূলকে গদি থেকে তাড়ানো, মমতা বন্দ্যোপাধ্যায়কে গদি থেকে হাঁটানোই বিজেপির লক্ষ্য এবং সব কিছু ব্লু প্রিন্ট, এজেন্ডার ব্লু প্রিন্ট রেডি করেছে বিজেপি তথা মোদী সরকার, যেমনটা কিন্তু বিশ্বস্ত সূত্রে খবর রয়েছে। অর্থাৎ একসঙ্গে একটা কৌশল অবলম্বন করা হয়েছে। দিল্লির মডেল অনুসরণে ভাবনা চিন্তা গেরুয়া শিবিরের এই প্রচারটা কিন্তু করা হবে 2026-এর বিধানসভা নির্বাচনে। মোদী সরকার গরিবের সরকার, গরিব দরদি সরকার, তা সত্ত্বেও রাজ্যই অর্থাৎ নবান্নই অর্থাৎ তৃণমূল সরকারই তাদের বাসিন্দাদের বঞ্চিত করেছে। বাংলায় এমনই প্রচার চালাবে পদ্মপার্টি, কারণ কেন্দ্রের প্রকল্পগুলি গ্রহণ করেনি রাজ্য সরকার। উদাহরণ হিসাবে তুলে ধরা হবে এ রাজ্যে চালু না হওয়া আয়ুষ্মান ভারত থেকে শুরু করে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে শুরু করে আরও একাধিক যে যোজনাগুলি রয়েছে। কিন্তু ঠিক অপরদিকে তৃণমূল সরকারও, তৃণমূলের পক্ষ থেকেও কিন্তু প্রচার করা হবে যে কেন্দ্রের সরকার তাদের বকেয়া, তাদের প্রাপ্য টাকা দেয়নি এবং রাজ্য সরকার যে চুপ থাকবে সেই বিষয়টাও কিন্তু নয়।
কিন্তু তা সত্ত্বেও কেন্দ্রের যে মনোভাব রয়েছে বাংলার প্রতি, তারা উদারতার তথ্য দেবে, কিন্তু বরাদ্দ বা প্রাপ্য তারা ছাড়বেন না। যে কোনো উপায়ে নবান্নকে চিপে ধরার একটা কৌশল এবং এই কৌশলে সফলও হবে বিজেপি, যেমনটা কিন্তু মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, একাধিক সরকারি প্রকল্পের উদ্বোধনের সংখ্যাও কিন্তু বাড়ানো হবে যেমনটা কিন্তু খবর রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে চরম অস্বস্তিতে পড়তে চলেছে রাজ্যের শাসক দল, এমনটাই কিন্তু খবর। এবং এই খবরে সত্যি সত্যি তৃণমূলে চাপ বাড়বে এবং কোথাও না কোথাও চরমভাবে অস্বস্তিতে পড়বে, ভোট ব্যাংকও প্রভাব পড়বে তৃণমূলের, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের সুচিন্তিত মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু দুর্নীতি থেকে, হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.